আমাদের পরিচয় আর আর কি মানে টিকটক থেকে।
টিকটকে পরিচয়, বন্ধুত্ব থেকে প্রেম, অবশেষে বিয়ের দাবি। সমকামিতার সম্পর্কের টানে গোপালগঞ্জের কোটালীপাড়া থেকে চাঁদপুরের ফরিদগঞ্জে ছুটে আসে এক তরুণী। ভালোবাসার স্বীকৃতির দাবি নিয়ে হাজির হয় প্রেমিকার বাড়িতে। দৈনিক ইত্তেফাক জানায়, ঘটনার কেন্দ্রবিন্দুতে থাকা এক তরুণী হিন্দু, নাম লোপামৃধা আরোহী, বাড়ি গোপালগঞ্জের কোটালীপাড়ায়। অপর তরুণীর নাম বিলকিস আক্তার ঋতু, সে ধর্মে মুসলিম, থাকেন চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার সকদিরামপুর তালুকদার বাড়িতে। গত সতেরো এপ্রিল স্থানীয়দের চমকে দিয়ে তারা ঋতুর বাড়িতে এসে জানায়, একে অপরকে ভালোবেসে তারা বিয়ে করেছে, তবে তাদের কাছে কোনো বৈধ বিবাহের প্রমাণপত্র ছিল না। তারা জানায়, চলতি বছরের জানুয়ারিতে টিকটকের মাধ্যমে তাদের পরিচয় হয়। এরপর ধীরে ধীরে গাঢ় হয় সম্পর্ক এবং সম্প্রতি নিজেদের মধ্যে বিবাহ সম্পন্ন করে বলে দাবি করে। তারা ডিবিসি ও মোহনা টেলিভিশনকে জানিয়েছেন, আমরা আবেগে নয়, মন থেকেই ভালোবেসেছি।
আমাদের এলাকায় সবাই জানে যে আমি ওর সাথে রিলেশন করি, ও আমার বাসায় গেছিল।
এদিকে ফরিদগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহ আলম জানান, আরোহী নিখোঁজ ছিলেন, তার পরিবার একটি সাধারণ ডায়েরি করেছিল। আইন অনুযায়ী সমলিঙ্গের বিয়ে বাংলাদেশে স্বীকৃত নয়, তাই আইনগত দিক থেকেও ঘটনাটি এখন তদন্তাধীন। তবে দুই তরুণীর এই ঘটনা এলাকায় ব্যাপক আলোচনা ও সামাজিক প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। ঘটনা জানাজানি হওয়ার পর এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করেন।
আমি ওর বউ মানি আর ও আমার স্বামী মানে।
এদিকে ঋতুর পরিবারের সদস্যরা ছাব্বিশ এপ্রিল সকালে সমলিঙ্গের দুই প্রেমিকাকে থানায় সোপর্দ করে। এরপর সাতাইশ এপ্রিল বিকেলে তাদের দুই পরিবারের কাছে হস্তান্তর করেছে থানার অফিসার ইনচার্জ। তরুণীদের পরিবারকে ডেকে এনে তাদের কাছে হস্তান্তর করা হয়েছে। এ ঘটনা যেন আর না ঘটে তার জন্য পরিবারের লোকজনকে অনুরোধ করা হয়েছে।